কৃষক পর্যায়ে কিন্তু ব্যবহৃত হচ্ছে এবং আমরা জানি এখানে দুইশো থেকে আড়াইশো মন পেঁয়াজ অনায়াসে আমরা হচ্ছে সংরক্ষণ করতে পারছি। যে সনাতন পদ্ধতির দিন বাদ দিয়ে আমরা এখন আধুনিক পদ্ধতিতে যাতে পেঁয়াজ সংরক্ষণ করতে পারি, তো এই ব্যাপারে আমরা হচ্ছে আমাদের যে শাইন মেশিনারি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে প্রতিনিধি আসছে উনি শাইন মণ্ডল, ওনাকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এই মেশিন সম্বন্ধে একটু আমাদের ব্রিফিং করার জন্য। এবং সেই সাথে আমরা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবো, যদি কোনো টেকনিক্যাল বিষয় থাকে সেইগুলো আমরা একটু জেনে নিব, যাতে আমরা কৃষক পর্যায়ে এটা সহজলভ্য করতে পারি এবং তাদেরকে যাতে সুন্দর করে এটা বোঝাই বলতে পারি এবং যাতে পেঁয়াজের সংরক্ষণের কিভাবে কি করা যায় সেটা ভালো মতো আমরা হচ্ছে এটা তাদেরকে বোঝাইতে পারি আর কি। আপনাকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কৃষি সম্প্রসারণ স্যারকে যে একটু সময় দেওয়ার জন্য, মেশিন মেশিনকে সবাই দেখানোর জন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দাঁড়ান, শুনে যান। এই যে আগে।
এই পেঁয়াজ সংরক্ষণ অনিয়ন ব্লোয়ার মেশিন আপনি দশ ফিট স্কোয়ার জায়গা অথবা বারো বারো স্কোয়ার জায়গা এই মেশিন ফিটিং করলে আপনি আড়াইশো থেকে তিনশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন। দশ স্কোয়ার জায়গা, সাড়ে ছয় ফিট হাইট, এরকম একটা হাউস তৈরি করতে হবে। এই হাউসে এক একটা হাউসে এক একটা মেশিনে আপনি আড়াইশো মণ পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। এবং এই পেঁয়াজ আছে নয় মাস পর্যন্ত থাকবে, পেঁয়াজ পচবে না। যেমন আপনার আগে চাঙে মানুষ পেঁয়াজ রাখতো, যদি একটা কৃষক ছয়শো মণ পেঁয়াজ রাখে, এক মনে পনেরো কেজি পেঁয়াজ নষ্ট হলে দেখা যাচ্ছে আড়াইশো মণ পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। দুই হাজার টাকা মূল্যের দাম হলে ওই পেঁয়াজের দাম হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। অথচ কৃষক উৎপাদন করেও পেঁয়াজ সংরক্ষণ করতে পারতেছে না বা টাকা পাচ্ছে না, একমাত্র সংরক্ষণ অভাবে। এই পদ্ধতি ব্যবহার করলে পেঁয়াজ খুব ভালো থাকে, নয় মাস পর্যন্ত পেঁয়াজ থাকে।
এটা এই কেমন মানে দাম বা এটা
আচ্ছা, এখন টেকনিক্যাল কোনো
এটার দাম হচ্ছে তিন প্রকার। সব কৃষকের একরকম পেঁয়াজ হয় না বা কম বেশি হয়। যেমন সাড়ে তিনশো মনের একটা ইয়ে করেছি, আড়াইশো মনের, আর আছে একশো বিশ মন। আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তেরো হাজার টাকা তিন কোয়ালিটি মেশিন আমাদের কাছে আছে। আরেকটা বিষয় আছে, আমাদের অটো সুইচ তৈরি করেছি, যে সুইচটা আছে দুই ঘন্টা চলবে, আবার চার ঘন্টা অফ, একাই ওই সুইচটা একবার ব্যবহার করে দেবেন, ও দুই ঘন্টা চলার পরে একাই চার ঘন্টা অফ করা যাবে, আবার ওই চার ঘন্টা যাওয়ার পরে একাই আবার অটোমেটিক চালু হয়ে যাবে। এটা সুইচটা আমাদের কাছে আছে।
এটা এটা কোন ক্যাপাসিটি এখন যেটা দেখাচ্ছেন আমাদের, এটার দাম কত?
এটা এটা আছে সাড়ে তিনশো মনের ক্যাপাসিটি, এটা আঠারো হাজার টাকা দাম।
আঠারো হাজার। এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি এরকম কিছু আছে কি?
বিদ্যুৎ বিল আসবে কেমন?
এটা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, কোনো সমস্যা নেই, এর গ্যারান্টি নষ্ট হওয়ার কিছু নাই, এক বছরের ভিতরে কোনো সমস্যা নেই, সেটা আমরা বিনি মানে বিনা টাকায় সার্ভিসিং করে দেবো। আর হচ্ছে প্রতি মাসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কারেন্ট পড়বে, চব্বিশ ঘন্টা আট থেকে দশ ঘন্টা চালাতে হবে, সাড়ে পাঁচশো টাকা কারেন্ট।
প্রতি মাসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বিল বিল আসবে।
সাতশো টাকার বিল আসবে।
অটো সুইচটা কি আপনাদের সাথে না
না, অটো সুইচ কেন অনেক অনেকে নেয় না, অনেকে নেয়।
এটা কাজ কি বাতাসটা নিচের দিক চলে যাবে?
এইটা হচ্ছে আপনার বাতাসটা উপরে ধরে নিচে পাঠা দেবে, ঠিক আছে। নিচে ওই যে আট ইঞ্চির উপরে মাচা আছে, ওই বাসা মাচার নিচে বাতাসটা দেওয়ার পর চাপ হওয়ার পরে ওই বানার মাঝখান থেকে তিনশো মন পেঁয়াজ ভেদ করে বাতাসটা উপরে দিবে যাবে।
থেকে তারপরে আবার ফ্রকের উপরে উঠে।
এইটাই ছোট, মানে এটারই, মানে এই জিনিসটাই এটা।
এইটা এইটাই ছোট সাইজ দেখার জন্য। এটা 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 হচ্ছে সহজে মানুষ বোঝার জন্য এরকম বেড়া তৈরি করবেন।
আর এটা হ্যাঁ, এটা ক্যারিং ক্যারিং করা যাবে।
বেড়া হচ্ছে আপনি টিনের হতে পারে, প্লেন শিটও দিতে পারেন,
কাছের হতে পারে।
মানে এয়ার টাইট হতে হবে নাকি?
কাঁচেরও হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, ওই যে নিচে নিচে যে এয়ার স্পেস রয়েছে ওইটা একটু বলে দিন।
এয়ার টাইট বেড়াটা কি এয়ার টাইট বা রুমটা?
এটা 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 মাচা, এটা আছে মাচা।
মাঝে একটু নিচে কিন্তু ফাঁকা আছে। মুড়ি কাটা পেঁয়াজ উত্তোলন চলমান রয়েছে এবং হালি পেঁয়াজ মাঠে রয়েছে। এবং আমরা মনে করছি যেহেতু আমাদের এখানে পেঁয়াজ উৎপাদনে আমরা মানে বেশ অনেক আগায় গেছি এবং আমাদের গত বছরের তুলনায় এবারও কিন্তু তিনশো তেত্রিশ হেক্টর জমিতে পেঁয়াজের বেশি আবাদ হয়েছে কালুখালীতে। তো এরকম অনিয়ন ব্লোয়ার যে মেশিনটা আমাদের শাইন মেশিনারিজ এবং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃক উদ্ভাবিত হয়েছে সেটা এবং দুই বছর ধরে যে মাঠ পর্যায়ে চলমান রয়েছে এবং এটার ব্যাপক পরিমাণ সারা কৃষক পর্যায়ে দেখা যাচ্ছে। এবং পেঁয়াজ সংরক্ষণের ক্ষেত্রে যেহেতু আড়াইশো থেকে তিনশো মণ পেঁয়াজের জন্য আমরা একটা মেশিন দিয়ে মানে প্রায় নয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারছি, এটা কিন্তু আমাদের জন্য এবং আমাদের কৃষক পর্যায়ের জন্য খুব ভালো একটা মানে প্রশংসার দাবিদার এই মেশিনটা আর কি। তো আমি আশা করি যে এই মেশিনটা কৃষক পর্যায়ে আরও বেশি ব্যবহৃত হবে এবং পেঁয়াজ সংরক্ষণ যদি আমাদের বেশি মানে আমরা করতে পারি তাহলে দেখা যাচ্ছে আমাদের পেঁয়াজের আমদানি নির্ভরতাটা আমরা করি আশা করি যে ব্যাপক হারে কমে যাবে এবং আমাদের কৃষক লাভবান হবে।